হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন তোমার 7টা বাজে প্রায়। তোমার সকাল সকাল আমার রান্না হয়ে গেছে। এই যে মা এখন তরকারি বসিয়ে দিয়েছে, এখানে মাংস তরকারিটা বসাচ্ছে মা এখন। আর যেই কারণে এত সকাল সকাল রান্না হয়ে গেল, কিন্তু সেটাই আর হবে না আমাদের, যেহেতু দেখো বাইরের ওয়েদার। আজকে যেহেতু রোববার, ভেবেছিলাম চার্চে যাব। সোনাকে নিয়ে দেখো বাইরে এত পরিমাণে কুয়াশা, যেতেই পারবো না পুচকু সোনাকে নিয়ে আজকে। আর চার্চে যে শেষ হয়ে গেছে, আমি তো বলেছিলাম যে সকালে আসতে পারবো না, কিন্তু দেখো এখন ঠিকই চলে আসতে পেরেছি। এই যে পুচকু সোনা আমার কোলে মুখ ঢেকে আছে, যেহেতু বাইরে একটু হাওয়া দিচ্ছে। আর এই যে মা।
হাই, গুড মর্নিং বন্ধুরা, আমরা চার্চে যেতে পেরেছি, এইটাই অনেক, বুঝেছো? একটুখানি রোদ উঠেছে, আমরা পুচকুকে নিয়ে রোদ আসতে পেরেছি। চার্চে না আসলে না আমার একদম রোববারটা মনে হয় মাটি হয়ে গেল, আমার একদম ভালো লাগে না। মানে রোববার হলেই মনে হবে চার্চে একটু যাই, প্রভু আমাদেরকে ক্ষমা করবে, আশীর্বাদ করবে, এইটার জন্য।
ঠিক আছে বন্ধুরা, এখন বাড়ি যাচ্ছি, পরে তোমাদের সাথে কথা হবে। আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এই যে মা এখন গেট খুলছে।
এই সোনাকে নিয়ে একটা ফটো তুলে নেব।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি চার্চ থেকে আসার পরেই। তো এখন পুচকু সোনাকে নিয়ে এই যে আমরা পোলিও খাওয়াতে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। এই যে আমাদের পোলিও খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে আমরা বাড়ি চলে এসেছি, এই যে আমাদের বাড়ির রাস্তা, এখন বাড়িতে চলে আসবো। পুচকুকে যেহেতু ফ্রেশ করবো, অনেক গরম কিন্তু আজকে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। দেখতেই পাচ্ছ বাইরে কত কাপড় মেলা, দেখো। এমা মা বাড়ি নাই, কোথায় গেল? দেখো বন্ধুরা, ওদিকে দাদু ভিডিও কলে কথা বলছে আর গল্প করছে, দেখো।
ও ও খেয়েছো তুমি? হ্যাঁ হ্যাঁ, খেয়েছো? তুমি খেয়েছো? আচ্ছা না কি? ও ও ও ও এ এ।
দেখলে বন্ধুরা, দেখো কি সুন্দর ও দাদুর সাথে গল্প করে। ও দাদুই বোঝে আর ওই বোঝে ওদের দাদু আর নিজের ভাষা।
কি করে দেখো, দেখো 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 সবাই কি করে, দেখো আমার সঙ্গে করে কি, দেখো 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 নাচ দেখো সবাই, ওর নাচ দেখো, দেখো করে কি আমার সঙ্গে,
এখন উঠে দাঁড়াবে, কোলে ওইভাবে শোবে না।
দেখো করে কি, দেখো সবাই, দেখো করে কি ও, দেখো কি দুষ্টু হয়েছে, দেখো শুধু সবাই। চা খাবো না আমি? কি কোথায় যাবো, কোথায় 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 কোথায়, দেখো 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 দেখো
আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সকল ইউটিউব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা আমাকে অনেক আশীর্বাদ করছো, আমার ভিডিও দেখছো, তাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকে প্রত্যেক দিনের ভিডিও তোমরা দেখো।
আমার পাশে থেকে।